ওটা কোনো ই নেই যে, হ্যাঁ, এরকম কোনো ই নেই। আপনার যে quality under seventeen level, international level, এখানে আপনার আরেকটা জিনিস ভাবতে হবে যে এখানে অনূর্ধ্ব পনেরো কিন্তু অনেক প্লেয়ার আছে, কিন্তু আপনার খেলা কিন্তু অনূর্ধ্ব সতেরো, এটাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে। কারণ এখানে হলো চল্লিশ জনের মতো খেলোয়াড় আপনার ছিল। তো আমরা দেখেছি সবাই সবার সর্বোচ্চ চেষ্টাটাই করেছে। তো আমাদের হলো আজকে এই গ্রুপে শেষ হলো, তো কালকে থেকে আমাদের হলো আরেকটা গ্রুপের শুরু হবে। তো এগারো তারিখে আমরা সব কিছু মিলাই মূল্যায়ন করেই আমরা ফাইনাল এটা জানাবো। না, এটা তো আপনার টেকনিক্যাল, ট্যাকটিক্যাল, ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল কর্নারগুলোই আপনার এখানে দেখা হয়। না, অবশ্যই এটা তো আছে, চল্লিশ জন খেলোয়াড় আছে এবং আছে প্লেয়ার আছে। না, এখানে আপনার যারা আছে কোচেস আছে, কোচেসরা সবাই অভিজ্ঞ, সবাই খুব ভালোভাবে আপনার আপনার দেখেছে তারা, এবং যে ভালো করেছে সেটা তো আপনার এগারো তারিখের ফাইনাল চার দিন ট্রায়ালের পরেই মূল্যায়ন করা হবে। না, এখানে আমাদের তো আপনার যারা আগে সেভেন্টিন খেলছে, নাইনটিন খেলছে, এখানেও প্লেয়ার আছে, তারাও আপনার এখানে সংযুক্ত হবে। না, এখানে বেস্ট যারা তারাই এখানেই করবে, ওটা কোনো ই নেই যে, হ্যাঁ, এরকম কোনো ই নেই। আপনার যে quality under seventeen level, international level, এখানে আপনার আরেকটা জিনিস ভাবতে হবে যে এখানে অনূর্ধ্ব পনেরো কিন্তু অনেক প্লেয়ার আছে, কিন্তু আপনার খেলা কিন্তু অনূর্ধ্ব সতেরো, এটাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে। কারণ আমরা হলো আপনার আপনার ভালো কিছু করতেই যাব। তো এখানে যে আপনার যার বয়স হলো আপনার হলো এখন পনেরো আর খেলবে হলো সতেরো, তো দুই বছর যদি ডিফারেন্স হয়ে যায় ওটা কিন্তু একটা বিরাট একটা ব্যাপার। ওটা তো আপনার আমাদের তো ডেভেলপমেন্টের এটাই কাজ যে আপনার এখন হলো বর্তমানে আপনার সেভেন্টিনের হলো খেলা এই নিয়ে হচ্ছে, কিন্তু ওটা হলো এরা হলো আমাদের ডাটার মধ্যেই চলে আসবে।